হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর সমস্ত প্রাণীকে একবেলা খাবার খাওয়ানোর জন্য দাওয়াত দিলেন, অথচ খাওয়ানোর সময় যা ঘটল তা দেখে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম অজ্ঞান হয়ে গেলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সমগ্র পৃথিবীর নবুয়ত লাভ করেছিলেন, তার সঙ্গে তিনি সমস্ত পৃথিবীর রাজত্ব লাভ করেছিলেন। পৃথিবীর সকল প্রাণী থেকে শুরু করে মাছ, জীবজন্তু, গাছপালা, পাহাড়, পর্বত, জঙ্গল সব কিছুর উপর তিনি রাজত্ব করেছিলেন। আল্লাহর এই নিয়ামতের উপর বিশ্বাস করে তিনি সমস্ত পৃথিবীর সকল প্রাণীকে একবেলা দাওয়াত খাওয়ানোর মনস্থির করলেন এবং বললেন, হে মহান প্রভু, আপনার আদেশ পেলে সমস্ত পৃথিবীর সকল প্রাণীকে একবেলা দাওয়াত খাওয়ানোর জন্য আমি মনস্থির করেছিলাম। হে মহান আল্লাহ, আপনার আদেশ পেলে তবে আমি খাওয়ানোর জন্য প্রস্তুতি নিতাম। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার প্রিয় সুলাইমান নবী, তুমি আমার প্রিয় বান্দা, তোমাকে আমি সমস্ত পৃথিবীর উপর রাজত্ব দিয়েছি, কিন্তু হে সুলাইমান, তুমি আমার সমস্ত সৃষ্টি জীবকে একবেলা সুষ্ঠুভাবে খাওয়ানো সম্ভব হবে না তোমার দ্বারা। কিন্তু হে সুলাইমান, তুমি আমার সমস্ত সৃষ্টি জীবকে একবেলা খাওয়ানো তোমার দ্বারা সম্ভব হবে না, কারণ আমি এক এক প্রাণীকে এক একভাবে খাবার দিয়ে থাকি। আমার সমস্ত সৃষ্টি জীবকে আমি বিভিন্ন শৃঙ্খলায় খানিয়ে দিয়ে থাকি। অতএব সুলাইমান, তোমার দ্বারা এই শৃঙ্খলাভাবে খানি দেওয়া সম্ভব হবে না। তারপর সুলাইমান নবী বললেন, হে প্রভু, আমি আপনার সমস্ত জীবকে একবেলা খাওয়াতে পারবো, কারণ আপনি আমাকে এত বড় বাদশা বানিয়েছেন, সমস্ত পৃথিবীর বাদশা আমি, আমার কাছে টাকা পয়সা ধন দৌলত সব কিছু রয়েছে, তাই আশা করি আমি পারবো। তারপর মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে সুলাইমান, তুমি এত আশাবাদী যখন, তাহলে তুমি একবার আয়োজন করে দেখো একবেলা খাওয়াতে পারো কিনা। তারপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আয়োজন শুরু করে দিলেন। সুলাইমান নবী আল্লাহর সৃষ্টির জিন দ্বারা সমস্ত ময়দান পরিষ্কার করতে শুরু করলেন, সাজসজ্জা আরম্ভ করলেন। সমুদ্রের প্রাণীর জন্য সমুদ্রের একাংশ সাজিয়ে গুজিয়ে তৈরি করলেন। যারা জমিনে বসবাস করে তাদের জন্য জমিনে বিশাল একটি জায়গা তৈরি করলেন। যারা আকাশে ঘুরে বেড়ায় তাদের জন্য আকাশে একটি স্থান নির্ধারিত করলেন। তারপর জিন জাতি এবং বড় বড় প্রাণী এবং মানুষ, সুলাইমান নবীর সৈন্যবাহিনী সবাইকে খানি প্রস্তুত করার জন্য নিয়োজিত করলেন। মানুষ ও জিনের মধ্যে কয়েক লক্ষ কর্মচারী নিয়োগ দিলেন। পৃথিবীর অন্যান্য এলাকা থেকে নানান ধরনের খাদ্য এনে সেখানে জমা করলেন। বিশাল বড় পাতিল এবং বিশাল বড় ডেস্কি প্রস্তুত করা হলো। বড় বড় দিঘির মতো ৭,০০০-এর বেশিও কামরা রেডি করা হলো। এই অনুষ্ঠানে গরু জবাই করা হলো কয়েক কোটি এবং অন্যান্য পশু কয়েক লক্ষ জবাই করা হলো। পাহাড়ের মতো স্তূপ করে খাদ্য জমা হলো বড় বড় বিশাল মাঠে। দীর্ঘ ৮ মাস ধরে খাদ্য প্রস্তুতি করার পরেই অবশেষে শুরু হলো খাদ্য রান্না তৈরির কাজ। লক্ষ লক্ষ কর্মচারী ও বাবুর্চিরা কাজ করে মাত্র ৪০ দিনে রান্নার কাজ শেষ করে দিল। তারপর একটা নির্দিষ্ট তারিখে সকল প্রাণীকে দাওয়াত করা হলো। তারা একদিন পূর্বেই ময়দানে জমায়েত হতে আরম্ভ করলো। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াত দিছেন বলে এই খুশিতে কিছু প্রাণী কয়েকদিন ধরে খানাপিনা ত্যাগ করে কিছু বেশি খাবে বলে অপেক্ষা করেছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পাহাড়ের উপরে বাতাসকে বললেন, হে বাতাস, তুমি আমার সিংহাসনকে অনেক উপরে নিয়ে যাও, যাতে আমি উপরে আমার সিংহাসনে বসে সকল প্রাণীকে দেখতে পাই এবং সকল প্রাণী যেন আমাকে দূর থেকে দেখতে পায় এবং যাতে করে আমি সুন্দরভাবে সকল প্রাণীর মেহমানদারি করতে পারি। বাতাস হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা মতে সিংহাসনকে শূন্য আকাশে ভাসিয়ে রাখলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই সিংহাসনে বসে সেই দৃশ্য দেখতেছিলেন। এমন সময় একটি দানব আকৃতির তিমি মাছ এসে গেল। তিমি মাছটি বলল, হে সুলাইমান নবী, আমি আজকে আপনার দাওয়াত পেয়ে এখানে এসেছি। আমি প্রতিদিন মহান রব্বুল আলামিনের দরবার থেকেই সূর্যোদয়ের পূর্বে আমার খাবার পেয়ে থাকি, কিন্তু আজকে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে হুকুম করলেন আমি যেন আপনার মেহমান হয়ে আপনার কাছ থেকে খাবার খাই।
অতএব আমি ক্ষুধার খুব যন্ত্রণা ভোগ করিতেছি, সূর্য উঠে গেছে, তাই আমাকে একটু তাড়াতাড়ি খানা দিয়ে দেন। তখন হযরত সুলাইমান নবী বললেন, আরে ভাই একটু থামো, আমার সকল মেহমানরা আসুক, তারপর সবাইকে একসাথে খাবার দেব। দানব আকৃতির তিমি মাছ বলল, হে সুলাইমান নবী, এত সময় আমার ধৈর্য থাকবে না। হে নবী, এখন যদি কিছু আমাকে খাবার দেন তাহলে খাবো, না হয় আমি চলে যাব। তখন হযরত সুলাইমান নবী ভেবে দেখলেন, এই মুহূর্তে এই তিমি মাছটিকে খাবার না দিলে হয়তো সে রাগ করে চলে যেতে পারে, এতে আমার বদনাম হবে। বরং বদনাম হওয়ার চেয়ে এই তিমি মাছটিকে আগে ভাগে খাবার দিয়ে বিদায় দেওয়াটাই ভালো। তখন সুলাইমান নবী তিমি মাছকে বললেন, ঠিক আছে, তোমাকে খাবার দিচ্ছি। সুলাইমান নবী বললেন, আমার এখানে বহু খাবার রয়েছে, তুমি এক পাশ থেকে পেট ভরে খেয়ে যাও। সুলাইমান নবী ভাবলেন, এত খাবারের মধ্যে একটা তিমি মাছ কি আর খাবে। সুলাইমান নবী তিমি মাছকে অবহেলা করলেন, মনে করলেন একটি তিমি মাছ সে আর কি খাবে। তাকে বললেন, যাও তুমি এক পাশ থেকে পেট ভরে খেয়ে নাও। তারপর তিমি মাছটি আস্তে আস্তে খানির স্তূপের দিকে এগিয়ে এলো। অতঃপর তিমি মাছটি যখন এক লুকমা দিয়ে এই ময়দানের যত খাবার ছিল সব গিলে ফেললো। তারপর তিমি মাছটি চিৎকার দিয়ে বলল, হে সুলাইমান নবী, এখনো আমার পেটের 3 ভাগের 1 ভাগ ভরেনি, অথচ আমাকে আরো খাবার দেন। আর কোথায় কি খাবার আছে আমাকে জলদি দেন, কারণ মহান রব্বুল আলামিন আমাকে প্রতিদিন এরকম 3 লুকমা খাবার দিয়ে থাকেন, কিন্তু আমি সুলাইমান নবী দাওয়াত করছেন বলেই আজ কয়েকদিন ধরে কোনো খানাপিনা খাই নাই। আমি ভাবছিলাম সুলাইমান নবীর এখানে এসে পেট ভরে শান্তি মনে কিছু খাবার খাবো। আমি তো শুধুমাত্র এক লুকমা খেলাম, আমি আরো 2 লুকমা খেতে চাই, এগুলা প্রতিদিন আমার মহান রব্বুল আলামিন আমাকে দিয়ে থাকেন। যখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দৃশ্য দেখলেন, তখন তিনি বেহুশ হয়ে সিংহাসন থেকে পড়ে গেলেন। সুলাইমান নবী একথা ভেবে অজ্ঞান হলেন যে জল ও সমুদ্রের যত প্রাণী ছিল ওই প্রাণীগুলার জন্য ওই খাবার ছিল, কিন্তু সমুদ্রের একটি মাত্র প্রাণী এই সব খাবার খেয়ে গেল, এখন কি করব? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ভাসমান সিংহাসন থেকে নিচে পড়ে গেলেন বেহুশ হয়ে। এভাবে কয়েক ঘন্টা সুলাইমান নবী অজ্ঞানরত ছিলেন। তারপর কিছু জিন জাতি এসে সুলাইমান নবীকে উঠিয়ে দিল। সুলাইমান নবী যখন উঠলেন, ওনার যখন জ্ঞান ফিরে আসলো, তখন তিনি সেজদায় পড়ে গেলেন এবং সেজদায় পড়ে মহান রব্বুল আলামিনের দরবারে বললেন, হে দয়াল প্রভু মহান রব্বুল আলামিন, আমাকে এই বেইজ্জতি থেকে তুমি ছাড়া আর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। হে মহান আল্লাহ, আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। নিশ্চয় আপনি মহান রব্বুল আলামিন সমস্ত মখলুকাতের রিজেকের মালিক। কারণ আমি এত বড় বাদশা হয়ে এত খাবার জোগাড় করেও মাত্র একটি জীব তিমি মাছকে খাবার দিতে পারলাম না। এ থেকে বড় বেইজ্জতি এবং লজ্জা আর কি হতে পারে? হে প্রভু, প্রতিদিন আপনি কোটি কোটি লক্ষ লক্ষ প্রাণীকে খাবার দিয়ে থাকেন, কিন্তু আমি আজ একবেলা খাবার দিতে পারলাম না। হে প্রভু, আমি খুব লজ্জিত আপনার দরবারে, আপনি আমাকে ক্ষমা করুন। অতএব তোমার কুদরত অসীম, যা বোঝার ক্ষমতা আমার নেই। আমার এই বুক ভরা আশা করা ছিল অন্যায়, যা আমি বুঝতে পেরেছি। এখন আপনি আমাকে ক্ষমা না করলে আমি এই সেজদা থেকে মাথা উঠাতে পারবো না। তারপর সুলাইমান নবীর তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন এবং ক্ষমা প্রদান করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ঘটনার পর লজ্জায় জীবনে আর কোনোদিন আকাশের দিকে তাকাননি। এরপর সুলাইমান নবী তার বাকি জীবন এমনভাবে কাটাচ্ছেন যা নজিরবিহীন। বাকি জীবন তিনি রাত্রিতে ঘুমাননি, সারা রাত তিনি ইবাদতে কাটিয়ে দিতেন। ইতিহাস বলে সুলাইমান নবী এই ঘটনার পরে বাকি জীবনে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন বাদশাহী পর্যন্ত জাহির করেন নাই।
এমন নম্রভাবে বাকি জীবন কাটিয়েছেন। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুলাইমান নবী, তুমি যদি আমি মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে তাহলে তোমার দ্বারা সব জীবকে খাওয়ানো সম্ভব হতো, কিন্তু তুমি এটা বলনি, তুমি শুধু বলেছো আমি সবাইকে একবেলা খাওয়াতে চাই। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হে মহান রব্বুল আলামিন, আপনার সাহায্য চাই এবং আপনার সাহায্যে আমি সমস্ত উম্মত জাতিকে দাওয়াত খাওয়াতে চাই। আমি মহান রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্য করেছিলাম। ওনাকে বলেছিলাম, পাহাড়ের উপর থেকে এক মুষ্টি মাটি নিয়ে তুমি সমুদ্রে ডালো। উনি পাহাড়ের উপর থেকে এক মুষ্টি মাটি নিয়ে সমুদ্রে ঢেলেছিলেন। আমি মহান রব্বুল আলামিনের বরকতে রহমতে সমুদ্রের মধ্যে লবণ তৈরি হয়েছিল।
কিয়ামত পর্যন্ত এই সমুদ্রের লবণ মানুষ খাবে এবং সমুদ্রের লবণের কোনো সমাপ্তি হবে না। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইতে হলে মহান রাব্বুল আলামিনের সাহায্য নিয়ে চাইতে হয়। যদি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন তাহলে তিনিও সব জীব জন্তুকে একবেলা খাবার দিতে পারতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মহান রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েছিলেন, তাই আল্লাহর রহমতে আজকে লবণের সৃষ্টি হয়েছে, লবণ তৈরি হয়েছে। কিয়ামত অবধি পর্যন্ত মানুষ লবণ খাবে, কিন্তু লবণের কোনো